ওয়েষ্টার্ন ইন্জিনিয়ারিং লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ঠিকাদার বশির আহম্মেদ ১৫ বছর আগেও ছিলেন ছোটখাটো একজন মামুলি ঠিকাদার। ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর গড়ে তোলেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সাথে সখ্যতা, হয়ে ওঠেন জেলার অপ্রতিদ্বন্দ্বী ঠিকাদার। একক হস্তে নিয়ন্ত্রণে নেন পানি উন্নয়ন বোর্ডের সব কাজ। এরপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। ২০১৬ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুঠিবাড়ি রক্ষায় কুষ্টিয়ার পানি উন্নয়ন বোর্ড কুমারখালীর শিলাইদহে ২০০ কোটি টাকার প্রকল্প হাতে নেয়, যার কাজ পান বশির আহমেদের ঠিকাদারি প্রতিষ্ঠান ওয়েষ্টার্ন ইন্জিনিয়ারিং লিমিটেড। তবে সে কাজ শেষ হওয়ার ২ মাসের মধ্যেই শুরু হয় বাঁধে ভাঙন। এরপর কয়েক দফায় পানি উন্নয়ন বোর্ড তা সংস্কার করলেও এখনও রয়ে গেছে প্রকল্প বাস্তবায়নে ঠিকাদারি প্রতিষ্ঠানের অনিয়মের ক্ষত। স্থানীয়দের অভিযোগ, বাঁধ নির্মাণের নামে শুধু অর্থই লুটপাট করেছে ঠিকাদারি প্রতিষ্ঠানটি, সুফল থেকে বঞ্চিত হয়েছেন তারা।
বসি সব জেনে কাজ করেছে সেনে এইরকমই বসে গেছে। কুষ্টিয়া যে জায়গায় করেছে কাজটা ভালো করে নেই, বুঝছেন? এনে ধরুন আজ 2 বছর আগে করেছে, এ জায়গাটাও বসে গেছে।
আজ 2 বছর হাতে এই জিনিসটা হাতে ভাঙিয়ে আবার বসে গেছে, কাজ ঠিকভাবে করিনি, থাবা সাবাই দিয়ে করি চলে গেছে। সরকারের টাকা সবই খেয়া গেছে, কাজটা কিছুই হয়নি। বশির সাহেব এই কাজটা করেছিল।
এমন সুনির্দিষ্ট অনিয়মের অভিযোগ থাকা সত্ত্বেও ২০২৩-২৬ অর্থবছরে তালবাড়িয়া ও শিলাইদহ এলাকায় পানি উন্নয়ন বোর্ডের বাঁধ নির্মাণ প্রকল্পের ৩৩টি প্যাকেজের মধ্যে দুটি প্যাকেজের ২৫০ কোটি টাকার কাজ করছেন বশির আহমেদের ঠিকাদারি প্রতিষ্ঠান। চলমান এ কাজ নিয়েও স্থানীয়দের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া, উঠেছে কাজের ধীরগতি সহ নানা অনিয়মের অভিযোগ।
কিন্তু এই প্রতিষ্ঠানে যে এরকম কাজ চলছে তো এই সহজে আগাচ্ছে না তো কাজ, অনেক দেরি, অনেক দেরি হবে, কারণ ওই প্রজেক্টে কাজ অনেক আগাই গেছে, কিন্তু এই জায়গায় সেভাবে আগায় নাই।
এর আগে এই ইঞ্জিনিয়ার শিলাদয় কাজ করেছিল, 2 মাসের ভিতরে সেটা ভেঙে গেছিলো। এই কাজের জন্য তো মজবুত হয় ভাই, আমরা এটাই চাই ভাই। দেশের উন্নতি না হলে তো আমরা তো মরে যাব। না না, এই কাজে কোনো গতি নেই ভাই। না, হ্যাঁ, বিপদে তো পড়বোই ভাই আমরা। এই ঠিকাদার যদি অনিয়ম হয় আমরা বিপদে পড়বো।
তবে চলমান কাজ নিয়ে স্থানীয়দের অভিযোগের বিষয়টি অস্বীকার করে প্রতিষ্ঠানটির সাইট দেখভালের দায়িত্বরতরা বলছেন, সঠিকভাবেই চলছে তাদের সকল কার্যক্রম।
এটা আমাদের ওয়েষ্টার্ন ইন্জিনিয়ারিং প্রাইভেট লিমিটেডের কাজ। মোট ওই যে 220-30 এমন হবে। জি না, এখানে কোনো অনিয়ম নেই, কাজ সঠিকভাবে হচ্ছে। আমাদের পাথর টাথর সব কিছু ওয়াশ হচ্ছে। যে ওটা কালকে থেকে চালু হবে, ওটা বন্ধ হওয়ার কারণ লেবার চলে গেছিলো।
টিআইবির প্রতিনিধিরা বলছেন, অনিয়মের প্রমাণ থাকার পরেও এসব প্রতিষ্ঠান কিভাবে কাজ পায় তা খতিয়ে দেখা উচিত। এই অনিয়মের সাথে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের যোগসাজশ থাকতে পারে বলেও মনে করেন তিনি।
দীর্ঘদিন থেকে অন্য কেউ দেখা যাচ্ছে সেখানে কাজ পায় না, সে একই ব্যক্তি পেয়ে যাচ্ছে। এখানেও কোনো গাফিলতি আছে কিনা কর্তৃপক্ষের সেটা তো দেখার বিষয় তদন্ত করে। পানি উন্নয়ন বোর্ডে দায় এড়াতে পারে না, যেহেতু তারা তো সরাসরি সংশ্লিষ্ট এর সাথে, তাদের মাধ্যমেই তো এই কাজগুলো হচ্ছে, অন্য কোনো প্রতিষ্ঠান তো এর সাথে জড়িত নয়।
আর জড়িত থাকার বিষয়টি অস্বীকার করে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা দিচ্ছেন দায়সারা বক্তব্য। বলছেন, কালো তালিকাভুক্ত না হয় লাইসেন্সের বলেই কাজ পাচ্ছেন এই ঠিকাদারি প্রতিষ্ঠান।
ওনার যে প্রতিষ্ঠান আছে ওয়েস্টার্ন এবং উষা কনস্ট্রাকশন, এইটার যে এখনো পর্যন্ত সিপিটিউ বলেন বা অন্য অন্য ক্ষেত্র থেকে ইজিপিতে তাকে এখনো ডিবার করা হয়নি বা কালো তালিকাভুক্ত না করার কারণে তার লাইসেন্সে বলে উনি আসলে কাজটা পেয়ে থাকেন।
২০১৬ সালে কুমারখালীর শিলাইদহে বাঁধ নির্মাণ প্রকল্পে অনিয়মের প্রমাণ মেলায় সে সময় ২ কোটি টাকা জরিমানাও গুনতে হয়েছিল এই ঠিকাদারি প্রতিষ্ঠান ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং লিমিটেডকে। Irfan Rana, desk report, Nation Television.